Good morning friend, দেখো প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, দাঁড়িয়ে আছি এখন দশটার মতন বাজে, প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমরা যারা ভিডিওটা দেখছো তোমাদের ওখানে এরকম ঝড় বৃষ্টি হচ্ছে নাকি প্লিজ একটু কমেন্ট করে জানাবে। তারা একটু ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। কি দারুণ ওয়েদার দেখো, পুরো ঝড় নেমে গেছে, ঝড় বৃষ্টি একসাথে হচ্ছে। কি সুন্দর ওয়েদারটা। তোমাদের কোথায়, মানে তোমরা যারা যেখান থেকে দেখছো ভিডিওটা, তোমাদের ওখানে এরকম ঝড় বৃষ্টি হচ্ছে নাকি প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আজকে শিলিগুড়িতে প্রচন্ড দেখো ঝড় বৃষ্টি হচ্ছে। এখন কটা বাজে? পৌনে দশটা থেকে দশটার মতন বাজে সকাল। মানে এতটা গরম দিয়েছিল, এখন রেহাই। দেখো প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচন্ড। এই বৃষ্টির দিনে কি খেতে ইচ্ছে করে বলো তো? খিচুড়ি, পাঁপড় ভাজা, ডিমের অমলেট। পুরো আওয়াজ পাচ্ছ দেখো, পুরো বৃষ্টি হচ্ছে, পুরো বৃষ্টি। তার সাথে সাথে আবার হাওয়া চলছে, খুব জোরদার হাওয়া চলছে। দেখো প্রচন্ড ঝড় আর বৃষ্টি একসাথে হচ্ছে। পুরো ওয়েদারটাই চেঞ্জ হয়ে গেল, পুরো ওয়েদারটা একদম চেঞ্জ। এই মাঠে খেলাধুলা হয়, মাঠটাতে পুরো একদম জলে ভরে গেছে। দেখো ওখানে এই মাঠটাতে খেলাধুলা হয়, পুরো জলে মানে একদম ভরে গেল। জয় শ্রীরাম। বাবা বজরংবলী সবার রক্ষা করো, সবার মঙ্গল করো।
এখানে একটা মানে সন্ধ্যা লাগলে এখানে একটা ঝর্ণার ইয়ে আছে, ওটা সন্ধ্যাবেলায় ওরা চালিয়ে দেয়, কিন্তু কিছুদিন ধরে বন্ধ আছে, এটা খারাপ হয়ে গেছে মনে হয়। কিছুদিন ধরে এই ঝর্ণাটা বন্ধ, নাহলে খুব ভালো লাগে এই ঝর্ণাটা দেখতে। সকালবেলায় তো ওরা দেখলাম ট্রাই করে, কিন্তু রাত্রেই ছাড়ে, রাত্রে দেখি কিছুদিন ধরে বন্ধ, জানি না ওটা খারাপ হয়েছে হয়তো। প্রচন্ড বৃষ্টি, আর বৃষ্টি হলে খুব ভালো লাগে সত্যি কথা। প্রচন্ড গরমও পড়েছিল শিলিগুড়িতে, খুব গরম পড়েছিল, কালকে তো খুবই গরম ছিল। তাও রাত্রের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হয়ে গেছিলো, আর সকাল থেকে একদম এত সুন্দর ওয়েদার, মানে পুরো ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল। আর খুব দরকার ছিল সত্যি একটু বৃষ্টি, খুবই দরকার ছিল। বৃষ্টিটা হয়েছে, খুবই ভালো হয়েছে বৃষ্টিটা হয়ে। তাই ভাবলাম না একটু তোমাদের সাথে শেয়ার করি, একটু ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করো তোমরা যারা ইউটিউব থেকে দেখছো। আর যারা ফেসবুক থেকে দেখো তারা একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করো। পুরো দেখো। চলো রাখছি, চা খাইনি এখনো, কারণ সকালে মেয়ের টিফিন, ওর বাবার সবকিছু করে দিয়েছি। আজকে আমার শরীরটা খুব খারাপ লাগছিল, শুয়েছিলাম, প্রচন্ড শরীর খারাপ হয়েছে আজকে, মনে হচ্ছে জ্বর আসবে, জানি না। চাও নিজে মানে ইচ্ছে করছে না চা নিজে বানিয়ে খাই, ইচ্ছা করছে না, শুয়েছিলাম। ভাবলাম না এত সুন্দর একটা ওয়েদার তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো রাখছি, টাটা বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। চলো রাখছি, বাই।